Hello friends, welcome to Tripura Job Notification official YouTube channel. বন্ধুরা, আইবিপিএস অর্থাৎ ইনস্টিটিউট অফ ব্যাংকিং পার্সোনাল সিলেকশনের পক্ষ থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সিআরপি সিএসএ ফিফটিন অর্থাৎ কাস্টমার সার্ভিস অ্যাসোসিয়েট পদে নিয়োগ চলছে দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছরের জন্য। তাহলে আমরা চলুন এবার দেখে নেই এই নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তিতে কী কী গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে, কী কী গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই নোটিশে যা যা রয়েছে আমি সম্পূর্ণটা আপনার সামনে তুলে ধরছি। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন। এখানে বিভিন্ন ব্যাংকে নিয়োগ করা হবে, আপনাদের কাস্টমার সার্ভিস অ্যাসোসিয়েট পদে নিয়োগ করা হবে এবং এই ব্যাংকগুলিতে আবেদনের যে তারিখ সেটা কিন্তু শুরু হয়ে গেছে। শুরু হয়েছে এক আগস্ট দু হাজার পঁচিশ থেকে, আবেদন চলবে একুশ আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত এবং আপনাদের যে অ্যাপ্লিকেশন ফি সেটা রয়েছে এক আগস্ট দু হাজার পঁচিশ থেকে একুশ আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত। এবং আপনারা ফর্ম ফিল আপ করার সময় যদি কোনো ধরনের কোনো ভুলভ্রান্তি করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা সংশোধনের সুযোগ পাবেন। তো এখানে বলা হয়েছে আবেদনের সংশোধনের জন্য সুযোগ আবেদন বন্ধ হওয়ার পর আইবিপিএস এর অফিসিয়াল ওয়েবসাইটে জানানো হবে। তার সাথে আপনারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, যখনই শুরু হবে আপনাদের সংশোধনের তারিখ সেটা কিন্তু আমি আমার চ্যানেলে জানিয়ে দেব। নেক্সট রয়েছে প্রি এক্সাম ট্রেনিং, সেটা শুরু হবে সেপ্টেম্বর মাসে। তো এই ট্রেনিংটি যারা নিতে চান আপনারা ফর্ম ফিল আপ করার সময় ফর্মের মধ্যে উল্লেখ করবেন, তাহলেই কিন্তু এই ট্রেনিংটি নিতে পারবেন। নেক্সট রয়েছে প্রিলিম পরীক্ষা অ্যাডমিট কার্ড ডাউনলোড, সেটা হবে সেপ্টেম্বর মাসে দু হাজার পঁচিশ। নেক্সট রয়েছে প্রিলিম পরীক্ষা, সেটা হবে অক্টোবর মাসে। তারপর রয়েছে আপনাদের প্রিলিম পরীক্ষার ফলাফল, সেটা ঘোষিত হবে নভেম্বর মাসে। তারপর নেক্সট আপনাদের হবে মেন পরীক্ষা, তো মেন পরীক্ষার অ্যাডমিট কার্ডও দেওয়া হবে নভেম্বর মাসে, আর মেন পরীক্ষাটাও কিন্তু হয়ে যাবে নভেম্বর মাসে। প্রিলিম পরীক্ষা মেন পরীক্ষা দিয়ে দেওয়ার পর তার ফলাফল ঘোষণা করার পর আপনাদের দেওয়া হবে প্রভিশনাল অ্যালটমেন্ট, সেটা দেওয়া হবে মার্চ দু হাজার ছাব্বিশে। যে ব্যাংকগুলিতে তোমাদের নিয়োগ করা হবে, অর্থাৎ নিয়োগের ক্ষেত্রে যেই ব্যাংকগুলো এখানে পার্টিসিপেট করবে, Bank of Baroda, Bank of India, Bank of Maharashtra, Canara Bank, Central Bank of India, Indian Bank, Indian Observe Bank, Punjab National Bank, Punjab and Sind Bank, UCO Bank, Union Bank of India, এই ব্যাংকগুলোতে তোমাদের নিয়োগ করা হবে এজ এ সিএসএ পদে। তারপর হচ্ছে তোমাদের এখানে বেতন, তো বেতনের ক্ষেত্রে এখানে বেসিক চব্বিশ হাজার পঞ্চাশ থেকে চৌষট্টি হাজার চারশো আশি টাকা তোমাদের বেতন থাকবে। তার সাথে তোমাদের বিভিন্ন ভাতা যেগুলো ব্যাংক থেকে দেওয়া হয় সেগুলো এখানে যুক্ত করে দেওয়া থাকবে। এখানে ন্যাশনালিটি প্রত্যেক প্রার্থীকে অবশ্যই ইন্ডিয়ান হতে হবে। তারপর রয়েছে বয়সসীমা, তো এখানে বলা হয়েছে এক আগস্ট দু হাজার পঁচিশের মধ্যে যাদের বয়স কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে হয়ে যাবে সকলে এই পদগুলোর জন্য আবেদন করতে পারবে। তার সাথে বলা হয়েছে যাদের জন্ম দুই আগস্ট উনিশশো সাতানব্বই থেকে এক আগস্ট দু হাজার পাঁচের মধ্যে হয়েছে সকলে এই পদগুলোর জন্য আবেদনযোগ্য। এবং তার সাথে এজ রিল্যাক্সেশন দেওয়া হয়েছে। তো যারা এসসি এসটি প্রার্থীরা রয়েছে তোমাদের ক্ষেত্রে পাঁচ বছরের বয়সের ছাড় থাকবে। ওবিসি প্রার্থীদের ক্ষেত্রে তিন বছরের বয়সের ছাড় থাকবে। অবশ্যই নন ক্রিমিনাল সার্টিফিকেট থাকলেই এই ছাড় পাবে। তারপর রয়েছে পিডাব্লিউডি, পিডাব্লিউডি প্রার্থীদের ক্ষেত্রে দশ বছরের বয়সের ছাড় থাকবে। তারপর এক্স সার্ভিসম্যানদেরও বয়সের ছাড় রয়েছে। তারপর ডিভোর্স, সেপারেটেড উমেন, তাদের ক্ষেত্রে এখানে বয়সের ছাড় রয়েছে। নেক্সট রয়েছে শিক্ষাগত যোগ্যতা। তো এক্ষেত্রে একুশ আট দু হাজার পঁচিশ অনুযায়ী তোমরা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফেলেছ, অর্থাৎ ভারত সরকার স্বীকৃত যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে রেখেছো, তোমরা সকলেই এই পদের জন্য আবেদন করতে পারবে। আরেকটি কথা বলে রাখি, অনেকেই আমাকে মেসেজ করেছে, দিদি আমার পরীক্ষা শেষ হয়েছে সবেমাত্র, আমি দু তিন মাসের মধ্যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে নেব বা কিছুদিনের মধ্যে আমার গ্র্যাজুয়েশন মার্কশিট চলে আসবে, আমি কি আবেদন করতে পারবো? তবে তোমরা এক্ষেত্রে আবেদন করতে পারবে না। যারা আবেদন করবে তাদের গ্র্যাজুয়েশন সম্পূর্ণ কমপ্লিট হতে হবে এবং সেই মার্কশিটও কিন্তু তাদের হাতে রাখতে হবে। আবেদন করার সময় তোমাদের মার্কস চাইবে, পার্সেন্টেজ চাইবে, তোমরা গ্র্যাজুয়েশনে কত পার্সেন্টেজ পেয়েছো সেটা কিন্তু তোমাদের এখানে বসাতে হবে। তো সেক্ষেত্রে প্রত্যেকের কিন্তু মার্কশিট থাকা বাধ্যতামূলক। তারপর এখানে বলা হয়েছে কম্পিউটার নলেজ। তো যারা আবেদন করবে প্রত্যেক প্রার্থীর ন্যূনতম কম্পিউটার নলেজ থাকতে হবে। এবং তার সাথে বলা হয়েছে তোমাদের যদি সার্টিফিকেট, ডিপ্লোমা, ডিগ্রি থেকে থাকে কম্পিউটারে, তাহলে কিন্তু এই পদে আবেদন করতে পারবে। তাছাড়া অনেকে তোমরা স্কুল থেকে বা কলেজ থেকে বিভিন্ন ধরনের কম্পিউটারে কোর্স করে থাকো, সেক্ষেত্রেও তোমাদের যদি সেই রকম কোনো সার্টিফিকেট থাকে, এক্ষেত্রেও তোমরা এই ফর্ম ফিল আপটি করতে পারবে, এই পোস্টগুলিতে আবেদন করতে পারবে। নেক্সট রয়েছে অ্যাপ্লিকেশন চার্জ। তো এক্ষেত্রে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়েছে এক আগস্ট দু হাজার পঁচিশ থেকে, চলবে একুশ আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত। তো এই তারিখের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশন ফিও কিন্তু জমা করে দিতে হবে। তো এখানে যারা এসসি এসটি পিডাব্লিউডি ইএসএম প্রার্থীরা রয়েছে তোমাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন চার্জ রয়েছে একশো পঁচাত্তর টাকা, তার সাথে তোমাদের জিএসটি ইনক্লুড করা হয়েছে। এবং যারা আদার্স প্রার্থীরা রয়েছে, অল আদার্স প্রার্থীদের জন্য অ্যাপ্লিকেশন চার্জ রয়েছে আটশো পঞ্চাশ টাকা, সাথে জিএসটি ইনক্লুড করা রয়েছে। এবং এই পেমেন্টটি তোমরা অনলাইনেই করতে হবে। অনলাইন পেমেন্টে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করার সময় সাথে সাথে পেমেন্ট করে ফর্ম ফিল আপটি কমপ্লিট করবে। নেক্সট রয়েছে স্ট্রাকচার অফ এক্সামিনেশন। তো প্রিলিম এক্সামিনেশনের ক্ষেত্রে তোমাদের যে সিলেবাস রয়েছে সেটা রয়েছে ইংলিশ, নিউমেরিক্যাল এবিলিটি, রিজনিং। তো এখানে ইংলিশের ক্ষেত্রে মিডিয়াম থাকবে ইংলিশই থাকবে, সেটা পরিবর্তন হবে না। প্রশ্ন থাকবে তিরিশটি, মার্ক থাকবে তিরিশ, সময় থাকবে কুড়ি মিনিট। নেক্সট রয়েছে নিউমেরিক্যাল এবিলিটি। এক্ষেত্রে তোমরা তোমাদের নির্দিষ্ট যে ভাষা থাকবে সেই ভাষায় কিন্তু, যেমন বাংলা, ইংরেজি, হিন্দি, যে ভাষায় চাও সেই ভাষায় আনসার করতে পারবে। কোয়েকশন থাকবে পঁয়ত্রিশটি এবং মার্ক থাকবে পঁয়ত্রিশ, তার সাথে সময় থাকবে কুড়ি মিনিট। তারপর রয়েছে রিজনিং এবিলিটি। এক্ষেত্রে তোমরা তোমাদের যে বাংলা, হিন্দি, ইংলিশ, গুজরাটি, মারাঠি যে ভাষা চাইবে সেই ভাষায় পরীক্ষা দিতে পারবে। তো এখানে তোমাদের মার্ক থাকবে পঁয়ত্রিশ, প্রশ্ন থাকবে পঁয়ত্রিশটি এবং সময় থাকবে কুড়ি মিনিট। টোটাল একশো মার্কের পরীক্ষা হবে, ষাট মিনিট পরীক্ষা হবে, ষাট মিনিট তোমরা সময় পেয়ে যাবে। নেক্সট রয়েছে মেইন এক্সামিনেশন। তো মেইন এক্সামিনেশনে রয়েছে general or financial awareness, general English, reasoning ability, quantitative aptitude. তো এক্ষেত্রে তোমাদের কোয়েকশন থাকবে একশো পঁচপান্নটি এবং মার্ক থাকবে দুশো মার্ক, সময় থাকবে একশো কুড়ি মিনিট। এই সময়ের মধ্যে তোমাদের টোটাল পরীক্ষা কমপ্লিট করতে হবে। মিডিয়াম অফ এক্সামিনেশন প্রত্যেকটি রাজ্যের ক্ষেত্রে আলাদা আলাদা ভাষা রয়েছে। তো যারা ত্রিপুরা থেকে আবেদন করবে সেক্ষেত্রে তোমরা ইংলিশ, হিন্দি অথবা বাংলা ভাষা পরীক্ষা দিতে পারবে। লক্ষ্য রাখবে বাংলা ভাষায় কিন্তু তোমরা পরীক্ষা দিতে পারবে যাদের ইংরেজি অথবা হিন্দিতে সমস্যা হয়। তো যারা ত্রিপুরা থেকে রয়েছে তোমরা ইংলিশ, হিন্দি অথবা বাংলা ভাষা, যে ভাষায় তোমাদের কমফোর্টেবল সে ভাষায় তোমরা পরীক্ষায় আনসার করতে পারবে। ফর্ম ফিল আপ করার সময় তোমাদের যে ডকুমেন্টসগুলো প্রয়োজন পড়বে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, তারপর গ্র্যাজুয়েশন মার্কশিট, তারপর রয়েছে photograph, signature, left thumb impression, hand declaration. এই প্রত্যেকটি ডকুমেন্টস তোমরা ফর্ম ফিল আপ করার সময় সাথে রাখবে, এগুলো প্রয়োজন পড়বে। নেক্সট রয়েছে vacancies under C R P C S A fifteen. তো এখানে তোমাদের দু হাজার ছাব্বিশ থেকে সাতাশ অর্থবর্ষে যে যে ব্যাংকগুলিতে নিয়োগ করা হবে, বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে আলাদা আলাদা ভ্যাকেন্সি রয়েছে, প্রত্যেকটি ব্যাংকে আলাদা আলাদা শূন্যপদ রয়েছে ক্যাটাগরি ওয়াইজ। যেমন ত্রিপুরার ক্ষেত্রে আলাদা আলাদা ব্যাংকে আলাদা আলাদা ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের ক্যাটাগরি ওয়াইজও কিন্তু ভ্যাকেন্সিগুলো ভাগ করে দেওয়া হয়েছে। এই পিডিএফ তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করে ভালোভাবে দেখতে পারবে। আমি লিঙ্কটি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। তারপর রয়েছে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশের যে ব্যাংকগুলো নিয়োগ করা হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। নেক্সট হচ্ছে উত্তরাখণ্ড, তারপর হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। তো ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে প্রচুর শূন্যপদ রয়েছে। তো এখানে Bank of Baroda, Bank of India, বিভিন্ন ব্যাংকে বিভিন্ন শূন্যপদে নিয়োগ করা হবে। নেক্সট এক্সামিনেশন সেন্টার, পরীক্ষা কেন্দ্র। তো প্রিলিম এবং মেইন পরীক্ষার যে কেন্দ্র রয়েছে প্রত্যেক রাজ্যে প্রত্যেকের পরীক্ষা কেন্দ্র থাকবে। যেমন ত্রিপুরার ক্ষেত্রে রয়েছে আগরতলা, যারা ত্রিপুরা থেকে আবেদন করবে তোমাদের সকলের পরীক্ষা সেন্টার আগরতলাতেই থাকবে। তারপর রয়েছে স্টেট ওয়াইজ লোকাল ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ যে যেই রাজ্য থেকে আবেদন করবে সেই রাজ্যের লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে। যেমন ত্রিপুরার জন্য রয়েছে বেঙ্গলি অথবা ককবরক, অর্থাৎ ত্রিপুরার প্রার্থীদের বাংলা অথবা ককবরক ভাষা জানা থাকতে হবে। তারপর হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে বেঙ্গলি অথবা নেপালি ভাষা জানা থাকতে হবে, তাহলে এই পদে আবেদন করতে পারবে। তার সাথে বলে রাখি, যারা যে রাজ্য থেকে আবেদন করবে অবশ্যই তো লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে। তার সাথে বলা হয়েছে তোমরা যে লোকাল ল্যাঙ্গুয়েজ নিয়ে পড়াশোনা করেছো ভালোভাবে সেটা জানো, এটি তোমাদের শিক্ষাক্ষেত্রে একটি সাবজেক্ট ছিল, তার উল্লেখ কিন্তু তোমাদের কোয়ালিফিকেশন মার্কশিটে উল্লেখ থাকতে হবে। যদি কারো কোয়ালিফিকেশন মার্কশিটে তার লোকাল ল্যাঙ্গুয়েজ উল্লেখ না থাকে, সেক্ষেত্রে কিন্তু একটি ভাষার পরীক্ষা তোমাদের দিতে হবে এবং সেই ল্যাঙ্গুয়েজের পরীক্ষায় তোমাদের কিন্তু পাস করতে হবে। তাহলেই তোমরা যদি সেই ল্যাঙ্গুয়েজ এক্সামিনেশনে কোয়ালিফাইড করো তাহলেই তোমরা পরবর্তী ধাপে পৌঁছাতে পারবে, না হলে কিন্তু তোমাদের ডিসকোয়ালিফাই করে দেওয়া হবে। তো বন্ধুরা, এই নোটিশে যা যা ছিল গুরুত্বপূর্ণ তথ্য আমি সম্পূর্ণটা তোমাদের সামনে তুলে ধরেছি। তারপরেও যদি কোথাও কিছু স্কিপ হয়ে যায় তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে, একটু উপকারে আসে, একটা লাইক করে দিও, ভিডিওটি সকলের সাথে শেয়ার করবে, সবাই যেন এই অপরচুনিটি মিস না করে। আর সবাই আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবে, যেন প্রতিদিন বিভিন্ন ধরনের আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর তার সাথে বলে রাখি, তোমরা এখন পর্যন্ত যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওনি, ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, কারণ যে কোনো ধরনের আপডেট আসলে সর্বপ্রথম সেটা আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেই। তো সেখান থেকে তোমরা কিন্তু সবার আগেই সেই নোটিফিকেশন বা নোটিশ সম্বন্ধে জেনে নিতে পারবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নোটিশ নিয়ে। সবাই ভালো থেকো।